ভেতরে এসেই ফার্স্ট অ্যাট্রাকশন হচ্ছে এই ওয়ালটা। প্রত্যেক বছর এটা কিন্তু খুব ইউনিকভাবে সাজানো হয়
মানে দেখে মনে হচ্ছে যে একটা বাড়ির জানলা,
আর বেশ সুন্দর লাগছে স্ক্রিনটা, বেশ এক এক সময় এক এক রকমের ছবি আসছে।
মাথার জায়গায় ক্যামেরা রাখা, আর তিনি মোস্ট প্রবলি একটা স্ক্রিপ্ট লিখছে। সমস্ত ফেমাস ফুটবল খেলার ওপরে মুভি ছিল, সেই মুভির বেস করে কিন্তু এইটা জাস্ট বানানো হয়েছে। আচ্ছা, যেটা ম্যাডামকে একটা কিনে দিলাম, তো এটা দেখাও একটুখানি।
Hello everyone, welcome back.
Hello everyone,
একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
তো আজকে আমরা কোথায় চলে এসেছি?
আজকে আমরা চলে এসেছি Nandan এ, আর এখন শুরু হয়ে গেছে এখানে Film festival.
তো Kolkata য় কিন্তু শুরু হয়ে গেছে Kolkata আন্তর্জাতিক Film festival. তোমরা জানো যে প্রত্যেক বছরই কিন্তু হয়, তো প্রত্যেক বছরের তুলনায় এই বছরও কিন্তু শুরু হয়ে গেছে। আর Nandan কে বেশ কীরকম সাজানো হয় তোমরা প্রত্যেকবার দেখেছো, তাই এই বছরও কিন্তু চলে আসলাম তোমাদেরকে দেখাতে যে Nandan কীরকম সাজানো হয়েছে এবং Film festival কতদিন অবধি চলবে, সমস্ত ডিটেলস দেবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাহলে
ভিডিওটা পুরোটা দেখতে হবে আর চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা যদি তোমরা ক্লিক করে দাও তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো চলো ভেতরে যাওয়া যাক, এবছর কি কি হয়েছে চলো একসাথে দেখা যাক।
তো চলো, তো একদম চলে এসেছি কিন্তু Nandan এ। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ Nandan এর মেন গেট। গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এবছর কিন্তু Kolkata International Film Festival তিরিশ বছরে পা দিল, যার জন্য Kiff thirty লেখা আছে। আর দেখে মনে হচ্ছে মাটির তৈরি, এমন সুন্দর সাজিয়েছে। আর Nandan এর অ্যাড্রেস তোমাদেরকে আশা করি বোঝাতে হবে না, একদম রবীন্দ্র সদন মেট্রোর কিন্তু কাছেই রয়েছে। তো চলো এবার ভেতরে এন্ট্রি করা যাক।
তো Nandan এর ভেতরে এসেই ফার্স্ট অ্যাট্রাকশন হচ্ছে এই ওয়ালটা। প্রত্যেক বছর এটা কিন্তু খুব ইউনিকভাবে সাজানো হয়, এই বছরও কিন্তু সেই দিক দিয়ে কোনো ত্রুটি হয়নি। বেশ সুন্দরভাবে কারুকার্য করেছে, বেশ ভালো লাইটিং। আরও সন্ধেবেলায় আসলে তোমরা আরও ভালো বুঝতে পারবে, যেহেতু লাইটিংটা তোমরা বুঝতে পারবে। তো এই পোর্শনটা তো আমার খুব প্রিয়। আর এখানে তো প্রচুর মানুষ ছবি অলরেডি তোলা শুরু করে দেবে, কারণ আস্তে আস্তে ভিড়টা হচ্ছে। আর যেহেতু আজ থেকে শুরু বলা যায়, তো আজ থেকেই ভিড়টা বেশ ভালোই দেখতে পাচ্ছি। তো এখানে ফটো সেকশনের জন্য কিন্তু এই জায়গাটা বেশ ভালো।
এই হচ্ছে টোটাল Nandan চত্বর দেখতে পাচ্ছ। আর Nandan চত্বরে কিন্তু বেশ সুন্দর করে চারিদিকটা সাজানো হয়েছে, আলোয় আলোকিত, এবং মানুষও কিন্তু প্রচুর রয়েছে, Film festival বলে কথা। আর ওপরে দেখো এরকম Kiff থার্টির একটা ফ্ল্যাগ রয়েছে এবং এই গাছটাকে সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর একটা জিনিস ম্যাডাম ওখানে দেখতে গেছে, সেটা হচ্ছে এরকম গোল মতো সাজানো, তো ওটা ম্যাডাম গেছে দেখতে। চলো আরও কি কি আছে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু একটা কীরকম একটা মুভির যে পোস্টারগুলো হয়, তো সমস্ত পোস্টার দিয়ে একটা ওই প্যারাশুট বা টাইপের বানানো হয়েছে। আর এটা বেশ সুন্দর ফটোজেনিক একটা জায়গা, ফটো তোলার জন্য কিন্তু খুব সুন্দর। আর আমার পাশেই রয়েছে একদম Nandan. তো এই সময় কিন্তু প্রচুর ফিল্ম চলে, আর কি কি ফিল্ম রয়েছে সমস্ত কিছু সামনে থাকবে। এই টাইমে কিন্তু যেহেতু ফেস্টিভ্যাল, তো ফেস্টিভ্যাল টাইম প্রচুর ফিল্ম তোমরা দেখতে পারবে।
তো এই জায়গায় এসে বেশ একটা জায়ান্ট স্ক্রিনের মতো বেশ সুন্দর ডেকোরেট করা আছে, যেখানে মুভির ছোট ছোট ক্লিপসগুলো দেখানো হচ্ছে, বেশ সুন্দর লাগছে। প্লাস ফটো সেকশনের জন্য তো এখানে প্রচুর জায়গা রয়েছে। আর সিনগুলোই তোমরা বুঝতে পারছো খুব চেনা চেনা পরিচিত ছবিগুলো রয়েছে। আর ঠিক তার উল্টো দিকেই দেখছো এরকম সুন্দরভাবে বসার জায়গা রয়েছে, মোস্ট প্রবাবলি এটা গেস্টদের জন্য।
আচ্ছা, এখানে ফটো তোলার জায়গার কিন্তু শেষ নেই। তো এখানে একটা ছোট্ট একটা ফটোর মতো জায়গা করেছে, যেটাকে বলা হয়েছে, মানে দেখে মনে হচ্ছে যে একটা বাড়ির জানলা। তো বাড়ির জানলার একটা সি- জিনিস বানানো হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো। এবং যেটা সামনে রয়েছে দেখো একটা রেডিও রাখা রয়েছে এবং এদিকে একটা গ্রামোফোন দেখতে পাচ্ছি, গ্রামোফোনও কিন্তু রয়েছে। তো ওভারঅল কিন্তু একটা সুন্দর জায়গা, এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে, তোমরা চাইলে ছবি তুলতে পারো। আর জায়গায় জায়গায় কিন্তু এরকম এরকম আহ, একটা আহ, সুন্দর ডিজাইন করা রয়েছে জায়গায় জায়গায় সাজানোর জন্য। যেমন দেখো মুভির যে ক্যামেরাগুলো ইউজ হয় সেই ক্যামেরা প্লাস এরকম আহ, খড় দিয়ে বিছুলি দিয়ে করেছে, দেখতে বেশ সুন্দর লাগছে।
তো বাংলার জানলায় বিশ্বের ছবি, তো ওইদিকে হচ্ছে জোকার, মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ, আহ কাবুলিওয়ালা সামনে রয়েছে। আর মোস্ট প্রবাবলি এটা হীরক রাজার দেশই হবে, আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তো আমাকে রেকটিফাই করে দেবে। বাট এবছরের এই জানলার মতো এরকম থিমটা বেশ ভালো লাগছে। আর এর আগেও জোকারের ওখানে তোমরা দেখেছো সেই ভিডিওগুলো জায়ান্ট স্ক্রিনে হচ্ছিল। আর সুন্দর সুন্দর কি দেখো ওখানে টেবিলের উপরে রেডিও রেখা রাখা আছে। আর ছবির জন্য তো সেটাই বলবো যে ওই ওয়ালটা যেরকম ফেমাস এটাও সেরকম ফেমাস, প্রত্যেকবার আলাদা আলাদা হয়। এবার যেহেতু থার্টি বছর, তো এই তিরিশ বছরে কি হয়েছে সেটাই তোমাদের কাছে তুলে ধরা।
তো এরকম কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালে তোমরা আসলে দেখতে পাবে অনেক কিছু কিন্তু বানানো হয়েছে। তো এখানে যেমন দেখো একটা বড় হিউজ ক্যামেরা বসানো হয়েছে এবং যেটা আহ, আগেকার সময় মুভিতে ইউজ করা হতো, তো সেই ক্যামেরা এখানে রাখা রয়েছে। ডিজাইন ছবি তোলার জন্য কিন্তু বেশ ভালো জায়গা এবং আগেও কিন্তু আরও এরকম অনেক রয়েছে। আর এই যে এখানে ভেতরে দেখো একটা গ্রাউন্ড রয়েছে, যার পিছনে কিন্তু স্টেজ রয়েছে। এদিকটায় কিন্তু অনেক কিছু এরকম সুন্দর সুন্দর সাজানো আছে। এখানে দেখো যেমন আহ, একজনের মাথায় মানে মাথার জায়গায় ক্যামেরা রাখা আর তিনি স্ক্রিপ্ট লিখছে। তো এটা দিয়ে এটাই বোঝানোর যে সবসময় যারা স্ক্রিপ্ট লেখে তাদের থিঙ্কিংটাই কিন্তু ছবির মতোই চলে, আর সেই জন্য মাথার জায়গায় ক্যামেরা বসানো রয়েছে। দেখো এখানে রয়েছে বল, মানে একজন নিচে বসে আছে টিভির ওপরে, তার মাথার ওপরে বল। তো এখানে এটা দেওয়ার কারণে তার পিছনে ব্যাকগ্রাউন্ড, মানে যারা যারা যে সমস্ত ফেমাস ফুটবল খেলার ওপরে মুভি ছিল সেই মুভির বেস করে কিন্তু এইটা জাস্ট বানানো হয়েছে। পিছনে সমস্ত যেই পোস্টারগুলো দেখছো সমস্ত কিন্তু ফুটবলের ওপরই যে সমস্ত মুভি হয়েছে তারই পোস্টার দেওয়া। আর এখানে যে দেখতে পাচ্ছ একটা স্ট্যাচু রয়েছে, তো এটা সত্যজিৎ রায়কে ট্রিবিউট জানিয়ে কিন্তু করা হয়েছে। কারণ পিছনে দেখো লেখা আছে সত্য সবার ওপরে সেলাম সত্যজিৎ রায়। তার করা বেশ কয়েকটা মুভির পোস্টার রয়েছে এবং একটা স্ট্যাচু রয়েছে যেটা সত্যজিৎ রায়কে ট্রিবিউট করা।
আর এবারে যে ফিল্ম ফেস্টিভ্যালের থিমটা রয়েছে সেটা হলো বাংলার মাটিতে বিশ্বের ছবি। কারণ এর জন্য দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু মাটির ওপর বেস করে করা, মানে আমাদের যেন ভারতবর্ষ বা আমরা বাংলা মাটির ওপর অনেক কিছুই, তো মাটির ওপর বেস করে কিন্তু এবছর থিমটা করা হয়েছে। Nandan এর ভেতরেই তোমরা জানো একটা গ্রাউন্ড আছে, তো একদম রবীন্দ্র সদনের পাশেই। তো এই গ্রাউন্ডে কিন্তু প্রত্যেকবার কিন্তু বেশ সুন্দর করে স্টেজটা করা হয়। তো এবছর কিন্তু খুব সুন্দর করে স্টেজটা করা হয়েছে, দেখতে পাচ্ছ, যেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান কিন্তু হয় এবং অনেকেই রয়েছে এখানে বসে অনুষ্ঠান দেখছেন। আর যেহেতু সিনেমা, তো সেই সিনেমার বেস করে কিন্তু এই স্টেজটা করা। দেখো খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। এবং যদি আমি চারিদিকটা বলি, চারিদিকটা কিন্তু বেশ ভালো, দেখো লাইটিং দিয়ে এবং খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। এবং গাছটাতে দেখো কত লাইট দিয়েছে, দারুণ লাগছে। তো এই Nandan এর বাইরে কিন্তু এখানে দেখো এরকম জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা ম্যাডামকে একটা কিনে দিলাম। তো এটা দেখাও একটুখানি। তো এরকম দেখো, এরকম ঘোরালে কিন্তু সুন্দর এরকম ডিজাইন হয়। তো এটা কিন্তু আমরা ছোটোবেলায় অনেকে দেখেছি, তবে এগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। তো এই কাকু বিক্রি করছে। আরও অনেক কিছু কাঠের জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। তো এগুলো প্রাইস তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তোমরা এসে নিতে পারো। ছোটোবেলার স্মৃতি তোমাদের সেই ফিরে আসবে। দেখো খেলায় মত্ত হয়ে গেছে এখন। এদিকটা হচ্ছে বিভিন্ন রকম বুক স্টল এবং কাউন্টারগুলো কিন্তু এখানে রয়েছে। আর এছাড়া কিন্তু ফুড স্টলও এর ভেতরে রয়েছে। এখানে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলে এই ফুড স্টলে এসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, দেখতে পাচ্ছ। তো এর ভেতরে এসে তোমরা বিভিন্ন রকম বুকস বা বই পড়তে পারো। আর এর অপোজিটে কিন্তু অনেকগুলো কাউন্টার রয়েছে, বিভিন্ন রকম বুকসের ওপর, সিনেমার ওপর কিন্তু কাউন্টার রয়েছে। তোমরা এসে এগুলো দেখতে পারো এক এক করে।
মনে করতে পারছেন, আপনি তো বলেছেন। বলছেন না কেন? বলুন।
এখন একদম কিন্তু Nandan এর সামনেই রয়েছি। আর Nandan এর সামনে কিন্তু এখানে দেখো একটা রুম রয়েছে, হল। তো এখানে একটা ট্রিবিউট জানানো হয়েছে, সেটা হচ্ছে তপন সিনহাকে। তো চলো ভেতরটা আমরা গিয়ে দেখি ভেতরে কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা হলের মধ্যে সমস্ত রকম তপন সিনহার জীবনে উনি যা যা ফিল্ম করেছেন এবং যা যা উনি সমস্ত কিছু করেছেন তার সমস্ত কিছু কিন্তু এখানে পোস্টার সহ বা করা রয়েছে। আর এখানে একটা স্ক্রিন বড় লাগানো রয়েছে, যেখানে তোমরা দেখতে পারবে যে ওই তপন সিনহা উনি জীবনে তিনি কি কি ফিল্ম করেছেন তার একটা ছোট্ট ছোট করে গ্লিমসগুলো চলছে এখানে। প্লাস আরও কিন্তু অনেক কিছু এখানে রয়েছে হল জুড়ে। তোমরা হাতে যদি সময় থাকে তোমরা এসে পড়ো, তাহলে তোমরা জানতে পারবে ওনার সম্বন্ধে, ওনার ফিল্মের সম্বন্ধে আরও অনেক কিছু তোমরা এখান থেকে জানতে পারবে।
আর এখানে দেখো ওনার লেখা রয়েছে পার্সোনাল বিলঙ্গিংস। তো এখানে উনি যা যা ইউজ করতেন সমস্ত কিছু কিন্তু এখানে রাখা রয়েছে। যেমন দেখো শার্ট, পাজামা, তারপর রুমাল, আরও অনেক কিছু যেগুলো উনি লিখতেন সমস্ত কিছু রয়েছে। এবং তখনকার সময় যে মুভি উনি তৈরি করেছিলেন তার পোস্টার দেখো ওখানে রয়েছে। প্লাস এখানে কিন্তু দেখো আরও অনেক কিছু কিন্তু ওনার সার্টিফিকেট, আরও অনেক কিছু কিন্তু ওখানে তোমরা দেখতে পারবে, যেগুলো আমি বলবো একবার ভেতরে এসে দেখাটা উচিত তোমাদের। তো এইটাই খুঁজছিলাম। তো এটা হচ্ছে দেখো হচ্ছে সমস্ত মুভির লিস্ট, মানে পাঁচ তারিখ থেকে একদম এগারো তারিখ পর্যন্ত যে সমস্ত মুভিগুলো চলবে তো তার কিন্তু একটা লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো তোমরা আসলে কিন্তু দেখতে পাবে এবং টাইমিংও কিন্তু দেওয়া রয়েছে, সব কিন্তু Nandan এ চলবে। তো তোমরা এসে কিন্তু এই ফিল্ম ফেস্টিভ্যালের সময় এগুলো দেখতে পারো।
এই পোর্শনটায় এসে কিন্তু এই ঝর্ণাটা মিস করলে চলবে না, বেশ কালারফুল, দারুণ লাগছে। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এটাই উপভোগ করছি, অসাধারণ লাগছে। আর লোকজনরা বসে রয়েছে আশেপাশে। একটা Nandan মানে তো সবাই জানো, সিনেমার সাথে সাথে আড্ডা জোন পুরো জমে ওঠে। সাথে যদি চা কফি এগুলো তোমরা যদি সাথে নিয়ে বসো, এখানে প্রায় সবকিছুই খাবার দাবারও ব্যবস্থা রয়েছে, সেটা নিয়ে তুমি যদি তোমরা এখানে বসো আর এরকম দৃশ্য, ঠান্ডা হাওয়া শীতকালে অসাধারণ লাগছে।
তো Nandan থেকে এই মুহূর্তে বেরিয়ে পড়ছি, এবার যাবো হচ্ছে আমরা শিশির মঞ্চে। তো শিশির মঞ্চের দিকে দেখি ওখানেও কিন্তু করা হয়। তবে বাইরে বেরোনোর সাথে আমি একটা জিনিস চোখে পড়লো, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তো এই দেখো এই কাকু, এই কাকু কিন্তু সুন্দর একটা অনু নিয়েছে। তো প্রথম ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, দিদির ছবি রয়েছে, এবং যেটা ওনার সামনে লেখা বিশ্ব পরিবেশ দিবস, এটাকে কিন্তু উনি ফুটিয়ে তুলেছে, বেশ ভালো লাগছে। আর উনি, আমি ঢোকার সময় ওনাকে দেখেছিলাম, আর বেরোনোর সময় ওনাকে দেখলাম, তো বেশ ভালো লাগছে কিন্তু ওনাকে দেখে।
তো এখন আমরা চলে এসেছি শিশির মঞ্চে। তো প্রত্যেকবারের মতো এবারও গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রদীপ রয়েছে, যেভাবে প্রত্যেক বছর করে সেভাবেই সুন্দর করে সাজানো হয়েছে।
আর এই হচ্ছে শিশির মঞ্চ দেখতে পাচ্ছ। তো শিশির মঞ্চের বাইরে কিন্তু লাইন রয়েছে, অনেকে মুভি দেখছে। আর এখানে যেটা আমি দেখাবো যে সেঞ্চুরি ট্রিবিউট যেটা দেওয়া হয়েছে, সেটা অরুন্ধতী দেবী, যেমন হরিসাধন দাশগুপ্ত এবং মার্লন ব্র্যান্ডো, তো এদের দেখো নাম কিন্তু এখানে রয়েছে এবং ছবি রয়েছে। তো তাদেরকে একটা ছোট্ট ট্রিবিউট কিন্তু জানানো হয়েছে। চলো বাকিটা ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো এই হচ্ছে টোটাল ভেতরের বিষয়টা। তো এখানে দেখুন ছোট ছোট স্ক্রিন লাগানো রয়েছে এবং সেখানে ফিল্ম ফেস্টিভ্যালে যে অনুষ্ঠানটা হয়েছিল তার কিন্তু গ্লিমসগুলো চলছে এবং সাইডে যাদের কথা তোমাকে বাইরে বললাম তো তাদের সম্বন্ধে তাদের বিষয় কিন্তু এখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে তোমরা বুঝতে পারবে তাদের সম্বন্ধে। ওদিকটা তো তোমাদের দেখালাম যে ওদিকটা হচ্ছে যাদের ট্রিবিউট দিয়েছে তাদের সম্বন্ধে রয়েছে, আর এদিকটা রয়েছে মানে যত বছর ধরে কিন্তু ফিল্ম ফেস্টিভ্যাল চলছে প্রত্যেকবার অনুষ্ঠান বা ওপেনিং সেরেমনির সময় যে সেইগুলো ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে যেমন রয়েছে এটা দু হাজার তেইশ, এরপরে রয়েছে দু হাজার বাইশ, তো এরকম কিন্তু পরপর যে সালগুলো রয়েছে প্রত্যেক সালের কিন্তু এখানে এক এক করে দেওয়া রয়েছে। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবিগুলো দেখতে পারো। ওকে, তো ঘোরাঘুরি কমপ্লিট করে এবার একটা জায়গায় এসে বসলাম, শিশির মঞ্চেই রয়েছি এখন আমরা। তো ফিল্ম ফেস্টিভ্যাল তোমাদের দেখালাম, তো কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। আর তোমার কেমন লাগলো বলো ওভারঅল?
প্রত্যেকবারের মতো এবারও খুব ভালো হয়েছে। আর শুরু হয়েছে এটা চার তারিখ থেকে, অলমোস্ট পাঁচ তারিখ যেহেতু আজকে সবকিছুই বসে গেছে। আর এটা চলবে হচ্ছে এগারো তারিখ অবধি। আর সন্ধেবেলা আসাই বেশ ভালো, বন্ধু বান্ধবদের নিয়ে বা কাছের মানুষদের নিয়ে, যারা ফিল্ম পছন্দ করো বা Nandan পছন্দ করো, যা তোমরা টাইম দেখেছো কবে কি সিনেমা আছে সেটা একটু পজ করে দেখে নাও। সিনেমা ভেবেও তোমরা সিনেমাও দেখতে পারো এখানে। তো সবকিছু নিয়ে কিন্তু এবারের Nandan ফিল্ম ফেস্টিভ্যালটা জমে উঠেছে।
হ্যাঁ, তো Kolkata film festival আমাদের সিনেমা লাভারদের জন্য কিন্তু একটা দারুণ জায়গা। তো অবশ্যই এসো, এসে এনজয় করো, ভালো ভালো ছবি তোলার জায়গা অবশ্যই রয়েছে এখানে। প্লাস ফিল্ম তো রয়েছেই, তার পাশাপাশি খাবার দাবার অনেক কিছু রয়েছে। তো এগারো তারিখ পর্যন্ত আছে ম্যাডাম বলে দিল। আর টাইমিংটা তোমরা দুপুরবেলা চলে আসতে পারো, তবে যেটা ম্যাডাম বললো যে সন্ধ্যাবেলায় এসো, লাইটিংগুলো দেখতে পাবে অথচ, তো বেশ ভালো লাগবে। তো চলো
আর অনুষ্ঠানও রয়েছে আজকে, যেমন কুইজ হচ্ছিল, তো প্রত্যেকদিন আলাদা আলাদা অনুষ্ঠান আছে, তোমাদের এসে খুব ভালো লাগবে।
তো চলো এবার ফিল্ম ফেস্টিভ্যাল Kiff thirty তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো
লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের সাথে।
তো দেখা হচ্ছে আর একটা নতুন একটা নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই
ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর মুখের হাসি বজায় রাখবে।
বজায় রাখবে। চলো টাটা।